হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আজকে আমরা ওয়ান পি এম সিক্স পি এম পি এম ক্ষেত্রে ডবল জিরো মিডল থেকে ডবল মিডলের দশ সিমের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো প্রথমে ডবল জিরো থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানেটাকে জিরো ওয়ান মিডলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট জিরো টু মিডলের পার্ট জিরো থ্রি মিডলের একাশি আশি পার্ট জিরো ফোর এবং জিরো ফাইভ মিডলের পনেরো পার্ট বেরি ভাবের ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে সিক্স মিডল থেকে এগারো দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো জিরো এইট মিডলে সাতচল্লিশে পার্ট জিরো নাইন মিলে চুয়ান্ন পার্ট টেন বাইশ তেইশের পার্ট এবং এগারো মিললের আশি একাশির পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডলের সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে রেখে তেরো মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট চোদ্দো মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট ষোলো মিডিলের ছত্রিশ সাঁইত্রিশের পার্ট সতেরো মিডলের ছেশি সাতাশির পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে আঠেরো মিডিল থেকে তেইশ দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে রাখি উনিশ মিলে অষ্টাশি উনব্বই পার্ট কুড়ি মিডলে ষোলো ষোলো সতেরো পাট একুশ মিলের ছাপান্ন সাতান্ন পাট বাইশ মিলের বাইশ তেইশের পার্ট এবং তেইশ মিলের বারো তেরো এবং বত্রিশ তেত্রিশের পাট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিললে দশেম টার্গেটের অ্যাকসিলেন্ট টার্গেট পার্টগুলি এখানে পরে ছাব্বিশ মিলে বাষট্টি তেতর পার্ট আঠাশ মিললে চোদ্দ পনেরো পার্ট এবং উনত্রিশ মিললে আটষট্টি উনসত্তর চব্বিশ সাতান্ন পাট পঁচিশ বাহাত্তর তিয়াত্তর পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট নেক্সট হচ্ছে তিরিশ মিলল থেকে পঁয়ত্রিশ মিললে দশ সেম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পরে বত্রিশ মিললের বিরাশি তেরাশির পাট তেত্রিশ বাহাত্তর পাট চৌত্রিশ কুড়ি একুশের এবং পঁয়ত্রিশ আশি পাট ভেরি পার্ট পার্টগুলো ওয়ান সিক্স পি এম অথবা ইট পি এম ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট হয়েছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্ট পাঠগুলিতে একানব্ব টাকি আটত্রিশ মিটলে অষ্টানব্বই পাঠ উনত্রিশ মিডিলের ছাপান্ন সাতান্ন পাঠ একচল্লিশ মিটলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট ভের এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিডিল থেকে আটচল্লিশ দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলিতে একানব্বই টাকা ছেচল্লিশ মিটলের চুরাশো পঞ্চাশের পাঠ সাতচল্লিশ মিটলে বাইশ তেইশের পাঠ আটচল্লিশ মিটলে আঠাত্তর উনশি পাট তেতাল্লিশ মিটলের ছাপান ছাব্বিশ সাতাশের পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কোনো টার্গেট পিক হতে পারে নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডলে দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানেও করে কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট হচ্ছে তো ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে একান্ন মিলে বিরানব্বই তিরানব্বই পার্ট নেক্সট রয়েছে পঞ্চান্ন মিট থেকে ষাট দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলিতে এখানে বলে রাখি সাতান্ন মিললে চুয়াত্তর পঞ্চাত্তর আঠান্ন মিললে আটত্রিশ উনচল্লিশের পার্ট উনষাট মিলের ছত্রিশ সাঁইত্রিশ পার্ট ষাট মিলে ষোলো সতেরো পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি বাষট্টি মিডলে বিয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্থ তেষট্টি মিডলের বারো তেরো পার্ট চৌষট্টি মিললের বাহাত্তর তিয়াত্তর পার্ট পঁয়ষট্টি মিললে শূন্য চার শূন্য সাতের পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এটি পিমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিললে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো একানব্বই রেখে কি উনসত্তর মিডলে ছিয়াশি সাতাশির পার্ট সত্তর মিললে সত্তর একাত্তর পার্ট একাত্তর মিলের মিডলে ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট বাহাত্তর মিলল্য বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট ভেম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর দশ দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বটাকে চুয়াত্তর মিডলের ছাব্বিশ সাতাশের পাট পঁচাত্তর মিললে আটশোটি উনসত্তর পাট ছিয়াত্তর মিললে ডবল শূন্য শূন্য একের পাট এবং সত্তর একাত্তরের পার্ট নেক্সট রয়েছে উনআশি মিডিল থেকে আট চুরাশি মিডলের দশম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলিতে এখানে বইটাকে তিরাশি মিডলের বিরানব্বই তিরানব্বই পার্ট চুরাশি মিলের আটষট্টি উনসত্তর পাট আশি মিললে পঁয়ষট্টি চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং উনআশি মিডলে চুরাশি পঁচাশি পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট নেক্সট রয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিললের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট এখানে বলে ছিয়াশি মিললে সাতাশির পাট সাতাশি মিডলে ছত্রিশ সাতত্রিশের পাট অষ্টাশি মিটলে ছাব্বিশ সাতাশের পাট এবং উননব্বই মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাট পঁচাশি মিললে চোদ্দ পনেরো পার্ট এবং নব্বই বারো তেরো পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে তিরানব্বই মিললে চব্বিশ পঁয়ত্রিশের পাট এবং আঠা আঠাত্তর উনআশির পাট একানব্বই মিললে বাহান্তি পানোর পাট বিরানব্বই মিডিলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট নেক্সট হয়েছে সাতানব্বই মিডিল থেকে ডবল নাই মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে উপরে দেখি সাতানব্বই মি মিডলে আটশো টিনসত্তর পাঠ আঠানব্বই মিডলে ভারতের ছাপান্ন সাতান্ন পাঠ নিরানব্বই মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট ভেবে এক্সিলেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পে এম সিক্স পেম অথবাই ফের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে